800 হয় না, 800 করে গেলে অনেকই কাজ কম তো।
800 টাকার পরিশ্রম করলে 500 টাকা দেয়।
টুকরির ওজন 20 থেকে 25 কেজি হয়।
প্রত্যেকটা টুকরা 2.5 টাকা, তাহলে 100 টালি টানলে কয় টাকা হয় এখন হিসাব করেন।
আমার বয়স 70। আগে করতাম 400-500, এখন বয়স হয়ে গেছে তো এখন পারি না।
তো আমার আন্ডারেই 300 লোক ছিল। ক্রাংগুলো আসা 3 বছর থেকে আসা এই গাবতলীর শ্রমিকদের অনেক ক্ষতি হয়েছে। যেমন আপনার এই ক্রাঙ্গে আমার 300 লোকের খোরাক মরে গেছে গা, আমারও খোরাক নেই এখন ক্রাং আসার পর থেকে। একটা করলে এবারে 1000, 1200, 800 এরকম ইনকাম করতো। হাজার হাজার লোকের কাজকর্ম কমে গেছে গা ক্রাং আসাতে। যেমন এই পারে এই ক্রাং দীপনগরেই আপনার 7টা 8টা ক্রাং, হ্যাঁ, আবার ওই পার ক্রাং। এখন শ্রমিক নাই বলতে চলে, আমরা এখন ভাতে মরা, কোনো কাজেই নেই এক কথায়। এটা তো প্রোডাকশনে যেমন 1000, 1200, 800 এইরকম ভালোভাবেই চলতে পারতো শ্রমিক। বাসা ভাড়া বেড়ে গেছে গা, আপনার খাদ্যের দাম বেড়ে গেছে, এখন 500, 700, 800 এরকম ইনকাম। 800 হয় না, 800 করে গেলে অনেকই কাজ কম তো। আপনার এই জাহাজে যদি 10,000 মাল আসে, আমরা দেখা গেলো এই 10,000 মালে একটা ফিস আমাদের রেট থাকে। আমরা এই 10,000 মালে যদি আপনার 50,000 টাকা বিল আসে, আমরা শ্রমিকদের ওই 50,000-এর ভিতর থেকে আমরাও কিছুটা স্যাম্পল পাই। একটা জাহাজ নামালে বকশিস 2,000 টাকা অথবা মালের থেকে 2,000 টাকা থাকে। টুকরির ওজন 20 থেকে 25 কেজি হয়। টুকরি প্রতি আপনার এই যে কাছে যে হয়, কাছে আপনার টুকরি 3 টাকা, একটু দূরত্ব হলো 4 টাকা টুকরি, অথবা 3 টাকা 30 পয়সা, 20 পয়সা এইরকম। আর 6 টুকরি 20 টাকা, 5 টুকরি 20 টাকা, 7 টালি 20 টাকা, এইরকম আমরা একটা টালি হিসেবে কাজ করাই প্রোডাকশনে, ওটার হিসাব থাকে।
500 টাকা কাম করছি না, 500 টাকা দিল আমার ঘরে, এনে কাম হয়েছে 800 টাকা। 800 টাকার পরিশ্রম করলে 500 টাকা দেয়, 300 টাকা দেয় না কে? 300 টাকা ওই সর্দারে নেয়, মালিকে নেয়, সর্দার আছে যে হ্যাঁ তো একটা লেবারের তো নেয় 200-300 টাকা করে নেয়। কেমনে নেয় এটা বোঝা যায় না। ওই যে টালি কম দেয়, 7 টালি দেয়, 7 টালি 20 টাকা, 6 টালি 20 টাকা।
প্রত্যেকটা টুকরা 2.5 টাকা, তাহলে 100 টালি টানলে কয় টাকা হয় এখন হিসাব করেন। ওই মোটামুটি 100, 150, কেউ 60, কেউ 50, যে যেরকম পারে। হয়তো 500 হয়, 400 হয়, 200 হয়। গরিব মানুষ ওরকম করে খায়, তাছাড়া কি করে খাবো? এ অন্য কাজ কে দেবে হারাকে? হারা তো এ কাজ করে খাইতে হয়। আর এটা নগদ কাজ, সাথে সাথে টাকাটা দেয়। এটা লিয়া বাসা বাড়ি যায়, ধরো যে বাসা ভাড়া দিই, নিজে খাই, চলি ফিরি, এই তো। এটা ছাড়া অন্য আবার কারি মারফতে গেলে ও টাকা মাইরে লাই, আর এটা তো মারবে না, এইভাবে চলতে পারে। তো সকাল থেকে শুরু করি, ফজর আজান থেকে, এইভাবে আমরা চলাফেরা করি, খাই। 30 বছর পার হয়ে গেছে আসা। সর্দাররা ধরো যে লাইনে নিয়ে এসছে, আমার বাড়ি চাঁপাই নবাবগঞ্জ। চাঁপাই নবাবগঞ্জ থেকে আমি একলা এসছি না, তখন আরিচা নগর বাড়ি এসছি, ফেরিতে এসেছিলাম। এ কাজে এখন আমার খুশি, এভাবে চলি। পায়ে ব্যথা করে, ই করে, তো আমার এভাবে খুশি হয়ে চলি। কি করব তাছাড়া আর কোন কাজ করব? কে দিবে কাজ? যে অন্য কাজ করবো, কে বাসা বাড়ির কাজ করবো, কার হাতে আবার নোংরা কথা কহিবে, আমি এই কাজ করি খাবো, এটা নগদ। আর এভাবেই চলতে পারবো আমরা, যতদিন বাঁচবো এভাবেই খাইটা খুইটা খাবো।
আজকে কাজ কম করছে, এই জন্য কম হচ্ছে। সকাল 9টাতে কাজ করছি, 300 টাকা ইনকাম করছি। তো বাসায় মা আছে, বাবা আছে, বউ আছে, ভাই আছে, বোন আছে।
বাবা আর আমি ইনকাম করি।
ভাই ওই যে সিঁড়িতে পড়ে গেছি, জাহাজের মারলই মানে পচা সিঁড়িতে আমি আর খেয়াল করি না, তলে যে পড়ি আঙ্গুল ভাঙিয়ে দিচ্ছি। এরপরে সব হরদার কাম করছে, একটা হরদারও বিপদের সময় হেল্প করে না, আর কেউ চিকিৎসা করে নাই। এ কয়দিনে এনে ভুগছি, লাস্টে এরপরে মেডিকেলে গেছি, এরা টাকা চায়, টাকা দিই নাই, এটা গন্ধ ছুটি গেছি। এখন তো আল্লাহ দিলে পাও মোটামুটি লাইনে আছে, আল্লাহ পাও আল্লাহ লাইনে। অন ইনকাম নাই, অনেক একদিনও খাইতে পারি না, কারো কাছে চাইতে মানে শরম লাগে, কেমনে চাই, এরা তো বুঝে না যে এই দুঃখের খবর।
আমার পরিবারের তিনজন, একটা ছেলে ছোট আর একটা ছেলে বড়। এক ছেলের ইনকামে চলে না, এই কারণে আমার কাজ করতে হয়। আজকের দিনে মাত্র ২৫০ টাকা কাজ করি, খুব কষ্ট করি আমি। এখন শরীরে বল পাই না। ওই তো ২৫০ টাকার কাজ করছি, ৯টা ২০ টাকা, ৯টা ২০ টাকা হইলে কয়টা টালি লাগে ২৫০ টাকায়? আগে করতাম ৪০০-৫০০, এখন বয়স হয়ে গেছে তো এখন পারি না। আমার বয়স ৭০, শক্তি নাই। এখন একটা সিরাপ কিনবো, আমার কাছে টাকা নাই, কি দিয়া কিনবো? আমার কাজ করে তো খাইতে হবে, আমি কাজ করতে পারি না। সিরাপই খাবো না ভাতই খাবো, চিন্তায় বাঁচতেছি না।